শক্তিশালী বাংলাদেশকে ম্যাচ জিততে হলে একশো সাতান্ন রানের দরকার আছে ভারতকে হারাবার জন্য। শক্তিশালী দল এই রানটা খুব সহজেই চেস করে নেবে। বাংলাদেশ অনেক শক্তিশালী দল, আমরা তো জানি কীরকম শক্তিশালী দল বাংলাদেশ, তারা তো অবশ্যই এই রানটা চেস করে নেবে। মানছি একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়েছে প্রথম ইনিংসে, কিন্তু দ্বিতীয় ইনিংসে তারা দম দেখিয়েছে। প্রথম ইনিংসে বাংলাদেশের জামা প্যান্ট সব খুলে গিয়েছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে প্যান্টটা আছে আর জামাটা খুলেছে। কালকে সেই প্যান্টটাও খুলে যাবে। শক্তিশালী দল তারা নিজেকে বলছে এবং এখনও তারা স্বপ্ন দেখছে কি তারা ভারতকে হারাতে পারবে। বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা এখনও হার মানতে চাইছে না। বাংলাদেশের ইমন একটা সমীকরণ দিয়েছে কি বাংলাদেশ কিভাবে এই ম্যাচটা জিততে পারবে। এই স্ক্রিনের মধ্যে আমি তার যে টাইটেলটা আছে সেটা লাগিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নিন কি বাংলাদেশ এখনও নাকি ম্যাচ জিততে পারে। আরও কয়েকটা ইউটিউবার আছে বাংলাদেশের যারা টাইটেলে লিখে রেখেছে কি বাংলাদেশ ম্যাচটা জিততে চলেছে। কিভাবে জিততে চলেছে আমি সেটাই তো বুঝতে পারছি না। এখনও তোমাদের ভূত ছুটেনি কি ভারত একটা বড় দল, তোমরা এখনও মানতে চাইছো না। সত্যিই তোমাদেরকে কি যে বলি আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তিনশো সাতান্ন রান প্রয়োজন আছে, তোমাদের চারটা উইকেট পড়ে গেছে একশো আটান্ন রানে, আর এখনও তোমরা হার মানতে চাইছো না। এখনও বলছো কি বাংলাদেশ জিতবে ভারতকে হারিয়ে? কি করে জিতবে? প্রথম ইনিংসে একশো উনপঞ্চাশ রানে তোমরা অল আউট হলে, দ্বিতীয় ইনিংসে ভারত যখন ব্যাটিং করতে নামলো তোমাদেরকে ফিল্ডিংয়ে এতটাই হিপিয়ে দিল কি অনেক সেশন তোমাদেরকে ফিল্ডিং করতে হলো। তোমাদেরকে ভারত হিপিয়ে দিল বোলিং করিয়ে করিয়ে, ফিল্ডিং করিয়ে করিয়ে। দুশো সাতাশি রান করলো ভারত চার উইকেটে এবং তোমাদেরকে ডিক্লেয়ার করলো। আর তোমরা শুরুয়াতটা ভালো করেছিলে, আজকে তোমাদের ইন্টেন্টটা ভালো ছিল, দেখে মনে হচ্ছিল কি হ্যাঁ তোমরাও ভালো ক্রিকেট খেলতে জানো। বাষট্টি রানে তোমাদের জিরো উইকেট ছিল, তোমরা বাষট্টি রানের পার্টনারশিপ করেছিল ওপেনিং, তারপর উইকেট পড়তে শুরু হলো তোমাদের, আর একশো আটান্ন রান গিয়ে তোমাদের চার উইকেট এখন পড়ে আছে। পাঁচশো পনেরো রান তোমাদেরকে টার্গেট দিয়েছে ভারত, এখন তোমাদের হাতে ছয় উইকেট বাকি আছে আর তিনশো সাতান্ন রান প্রয়োজন আছে। নিজেকে খুব শক্তিশালী দল বলো, তাহলে এই রানটা করে দেখাও। তোমাদের তো ইউটিউবাররা হার মানতেই চাইছে না, তারা বলেই যাচ্ছে এখনও বাংলাদেশ জিতবে। কতটুকু ভরসা রেখেছে তোমাদের ওপরে? তোমরা যদি এতই শক্তিশালী দল হও তাহলে এই রানটা করে দেখাও। তোমাদের প্রথম ইনিংসে জামা প্যান্ট সব খুলে দিয়েছিল ভারত, ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছিল তোমাদেরকে। এবার ফুঁ দিয়ে উড়ায়নি, বাতাসের হাওয়াতে তোমাদেরকে উড়িয়েছে জাসপ্রীত বুমরা, রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন সেকেন্ড ইনিংসে তিন উইকেট নিয়েছে। তো কালকে অবশ্যই ম্যাচ জিতে যাবে ভারত। তোমরা স্বপ্ন দেখো, তোমরা যতই বলো, তোমরা যতই ভরসা রাখো নিজের দলের প্রতি, কিন্তু ভারতের দলের কাছে ম্যাচ জিতা অসম্ভব।